আপনারাও শ্রবণ করছেন, তিনিও শ্রবণ করেছিলেন। শ্রবণ করে তিনি ভগবানের চরণ লাভ করেছিলেন। তিনি কে? না কলিযুগের প্রথম রাজা মহারাজ পরীক্ষিত। তিনি ব্রহ্মশাপগ্রস্ত হয়ে সাত দিন সাত রাত্রি অনাহারে অনিদ্রায় রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে শ্রী শ্রী শুকদেব গোস্বামীর নিকট ভগবত কথা শ্রবণ করেছিলেন এবং ভগবানের চরণ লাভ করেছিলেন। তাই মাগো, এই আসনটা কিন্তু যেমন তেমন আসন নয়। বসতে গেলে বাবা প্রণাম করে বসতে হবে, আবার উঠতে গেলেও প্রণাম করে উঠতে হবে। চুরাশি লক্ষ জন্ম গ্রহণ করে মানব জন্ম পেয়েছেন, ভাবুন এর জন্য আপনি হরিনামের আসরে বসতে পেয়েছেন, হরি ভজনের এটা দেহ। আচ্ছা বলুন তো মা, এখানে যদি কোনো পশু প্রবেশ করে তাকে কি আপনি দাঁড়াতে দেবেন? তার জন্য এটা নয়। সেই জন্যই বাবা বলেছে, মনুষ্য জন্ম পেয়ে হেলাই কাটিও না, যেটুকু সময় পেয়েছ হরি ভজন সাধন করো। তাই যেটুকু সময় এসেছেন, এই আসনে বসেছেন, আশা করি এই আসনকে সম্মান দেবেন মাগো। তা মাগো, এই পরীক্ষিত কথার অর্থ কি? না যিনি